আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেশে এবং বিদেশে যারাই অবস্থান করেছেন তারা একটা বিষয় খেয়াল করেছেন, গতকাল বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসার উপর কিছু সন্ত্রাসী বাহিনী হামলা করেছে। প্রায় অর্ধশত ছাত্র এখনো আহত, রক্তে রঞ্জিত হয়ে হসপিটালে ভর্তি আছে। সম্মানিত দেশবাসী, আমরা বিষয় একটি খেয়াল করতেছি, সেটা হচ্ছে দেশের মধ্যে বিভিন্ন দাঙ্গা হাঙ্গামা তৈরি করার জন্য একটা শ্রেণী বসে রয়েছে, যাতে এক মুসলিম আরেক মুসলিমের মধ্যে দাঙ্গা বাজানো যায় এবং বিশ্বের মধ্যে এটা প্রচার করা যায়। এরা দাড়ি টুপি পরে মারামারি করে, দাঙ্গা হাঙ্গামা করে এবং বিশ্ব যেটাকে ফলো করে সেটা হচ্ছে জঙ্গিবাদ, সেটাকে উস্কে দিচ্ছে। এজন্য গতকালকে যারা হাটহাজারী মাদ্রাসার মধ্যে হামলা করেছে তাদের প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, তাদেরকে গ্রেফতার করতে হবে। তার মধ্যে যে উস্কানিদাতা আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, সুন্নিদের মধ্যে প্রসিদ্ধ একজন ব্যক্তি, নাম হচ্ছে আলাউদ্দিন জিহাদি, সে উস্কানি দিয়েছে, দেওয়ার কারণে হাটহাজারীর মাদ্রাসার প্রায় অর্ধশত ছাত্র রক্তে রঞ্জিত হয়েছে। আমরা দ্রুত আলাউদ্দিন জিহাদির গ্রেফতার দাবি করতেছি। আমাদের দেশ শান্ত দেশ, এই বাংলাদেশ স্বাধীন দেশ, যেখানে হেফাজতের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী শান্ত থাকার আহ্বান করতেছেন, যেখানে দায়ী মাজলুম আলেমে দ্বীন হযরত মাওলানা হারুন ইজহার সাহেব শান্ত থাকার আহ্বান করতেছেন, সেখান থেকে যারা উস্কিয়ে দিয়েছে তাদের প্রত্যেককেই আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি দিতে হবে। সম্মানিত হাজিরিন, আমরা বিশৃঙ্খলা চাই না, কিন্তু যখন আমাদের অস্তিত্বের মধ্যে আঘাত আসবে আমরা বসে থাকবো না।
আমাদের অস্তিত্বের উপর যারা আঘাত করতে চাইবে, যারা বাংলাদেশের মধ্যে বসে বসে বাংলাদেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইবে, বাংলাদেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চাইবে, তাদেরকে আমরা একটাই মেসেজ দিতে চাই, বাংলাদেশ হচ্ছে শাহজালালের দেশ, বাংলাদেশ হচ্ছে শাহপরানের দেশ, বাংলাদেশ হচ্ছে মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির দেশ, বাংলাদেশ হচ্ছে হযরত হাফিজ জি হুজুর রহমতুল্লাহ আলাইহির দেশ, বাংলাদেশ হচ্ছে পীর জি হুজুর রহমতুল্লাহ আলাইহির দেশ, বাংলাদেশ হচ্ছে অলিয়া উলিয়াদের দেশ। এই দেশের মধ্যে যারা মুসলমানে মুসলমানে বিভেদ সৃষ্টি করতেছে, যারা কালকে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, মসজিদকে নিয়ে বাজে মন্তব্য করেছে, আমরা জেনেছি তাকে গ্রেফতার করেছে, আলহামদুলিল্লাহ। তাকে শাস্তির আওতায় আনতে হবে, তাকে কঠিনতম কঠিন শাস্তি দিতে হবে। কোনো ব্যক্তি যাতে মসজিদ নিয়ে, মাদ্রাসা নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য, কুরুচিপূর্ণ ইঙ্গিত যাতে আর কেউ না করতে পারে, এজন্য আমি বিনীত অনুরোধ করব। আমরা দেখেছি আমাদের মধ্যে অনেকেই আছেন, যেমন আমাদের সিলেটে ফুলতলি সাহেব আছেন, আমাদের এখানে ঢাকার মধ্যে সারসিনা দরবার শরীফ আছে, দারুল নাজাত দরবার শরীফ আছে, তারা তো বাড়াবাড়ি করতেছে না। তাহলে আমাদের সুন্নি ভাই যারা দাবি করেন, তারা কেন এত বাড়াবাড়ি করতেছেন? যারা বাড়াবাড়ি করতেছেন এটা আসলেই উচিত করতেছেন না। আপনার ভালো লাগে আপনি আদায় করেন, কিন্তু একজনের ভালো লাগে না তার উপরে চাপিয়ে দিবেন, এটা কখনো ইসলামে সাপোর্ট করে না। এজন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা মারামারি দাঙ্গা হাঙ্গামা যেটা সৃষ্টি করেছেন, আমার ছাত্র ভাইদেরকে আঘাত করেছেন, রক্ত জড়িয়েছেন, তারা কখনো এইটা সুফলতা আনবে না। আমাদের ছাত্র ভাইয়েরা খুব শান্ত সুষ্ঠুভাবে পরিস্থিতি মোকাবেলা করেছেন, উস্তাদদের আদেশ মেনেছেন। আমি আপনাদেরকে একটা কথাই বলি, আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয় না। কিন্তু আমরা আজকে দেখা যাচ্ছে মুসলমান দাবি করতেছি, আরেক মুসলমানকে সহ্য হচ্ছে না। ভাই, আপনিও কালেমা পড়েছেন, আমিও কালেমা পড়েছি, সবাই এক তাওহীদের বিশ্বাসী, এক কালেমার বিশ্বাসী। আমাদের মধ্যে ফরক থাকতে পারে, পার্থক্য থাকতে পারে, কিন্তু নবী তো বলেছেন এক মুসলমান আরেক মুসলমানের ভাই, একজনের যদি রক্ত ঝরে আরেকজনে চেয়ে থাকবে না, তাকে সাহায্য করবে। কিভাবে আপনি পারলেন গতকাল রাত্রে নিরীহ মজলুম আলেমে দ্বীনদের গায়ে হাত তুলতে, ছাত্র ভাইদের উপর হাত তুলতে? আপনাদের শরীরে কি একটুকু কাঁপে নাই? আপনাদের শরীরে কি একটুকু আঘাত করে নাই? কি পেয়েছেন আপনারা? দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতেছেন না? দেশের মধ্যে যারা অশান্তি সৃষ্টি করতে চাচ্ছে তাদেরকে অবশ্যই আমাদের জোর দাবি, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা বিভিন্ন রকমের পরিস্থিতি মোকাবেলা শিকার হচ্ছি, এটাকে মোকাবেলা করতে হবে। সবাই যার যার অবস্থান থেকে দেশকে শান্তিপূর্ণভাবে যাতে দেশের মানুষ বসবাস করতে পারে, শান্তিপূর্ণভাবে দেশের মধ্যে যাতে বিশৃঙ্খলা না হয়, এই দিকে আমরা সবাই খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে। একটি দল চাচ্ছে দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার জন্য, এজন্য আমরা দেশের মধ্যে বিশৃঙ্খলা করার জন্য আমরা প্রস্তুতি নিব না। আমরা এই দেশকে ভালোবাসি, আমরা এই দেশের জন্য জীবন দিতে প্রস্তুত, আর এই দেশের জন্য আমরা মরতে প্রস্তুত। কিন্তু আমরা আমাদের অস্তিত্বের মধ্যে যদি আঘাত আসে তাহলে আমরা বসে থাকবো না। সম্মানিত হাজিরিন, আমরা রসুলকে ভালোবাসি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের ইজ্জতের চেয়ে, আমাদের পিতার চেয়ে, আমাদের মাতার চেয়ে ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা এবং মাতা আল্লাহর হাবিবের জন্য কুরবান হোক, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কুরবান হোক। আমরা সব সময় টুপি পরেছি, কখনো টুপি ছাড়ি নাই, পাঞ্জাবি পরেছি, কখনো পাঞ্জাবি ছাড়ি নাই। আজ পর্যন্ত কেউ দেখাতে পারবে না আমি শার্ট প্যান্ট পরে যাচ্ছি, কেননা এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা নয়। আমি রসুলের আদর্শ বাস্তবায়ন করার জন্য আমার নিজের জীবনকে কুরবান দিতে প্রস্তুত। কিন্তু আপনারা কি করলেন? নিরীহ ছাত্রদের উপর আঘাত করলেন, মসজিদের দিকে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে, কুরুচিপূর্ণ আঙ্গুল দেখিয়ে আপনারা উস্কে দিলেন। হাটহাজারী মাদ্রাসার মধ্যে আমাদের উস্তাদ সারে তাজ, যার ডাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে অবমাননা করা হয়েছিল, সেই অবমাননাকারীদের বিরুদ্ধে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে মুসলমানগণ, আলেম উলামাগণ, তলাবাগণ রক্ত জড়িয়েছে। সেই রক্তের ঘ্রাণ এখনো শুকিয়ে যায় নাই। আমরা রসুলের ইজ্জতের জন্য আমাদের নিজের জীবনকে বিলিয়ে দিব, কিন্তু রসুলের ইজ্জত নিয়ে কেউ যদি চিনিমিনি খেলে আমরা তা মানব না। আপনারা কি করলেন? আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাই, আল্লামা বাবুনগরী সাহেব রহমতুল্লাহ আলাই কবরের দিকে আপনারা পাথর নিক্ষেপ করলেন। এই কবরগুলা কি দোষ করেছে? আমাদের ছাত্র ভাইদেরকে আপনারা উস্কে দেওয়ার চেষ্টা করেছেন, দাঙ্গা হাঙ্গামা করার চেষ্টা করেছেন। হাটহাজারী মাদ্রাসার মসজিদের দিকে আপনারা কুরুচিপূর্ণ আঙ্গুল দেখিয়েছেন। বিভিন্ন রকমের আপনারা গান বাজনা, যখন আমরা যখন লেখাপড়া করতাম তখন দেখতাম যে আপনারা সব জায়গার মধ্যে আস্তে সাউন্ড দিয়ে আপনারা গান বাজনা বাসাতেন, কিন্তু বারোই রবিউল আউয়াল যখন মাদ্রাসার সামনে আসতেন তখন বিভিন্ন রকমের সাউন্ডগুলো আরো বৃদ্ধি করে দিতেন, যাতে ছাত্রদেরকে আপনারা উস্কে দিতে পারেন। আপনারা কি চাচ্ছেন ভাই? আপনারা কি মুসলমান দাবি করেন? তাহলে মুসলমান দাবি করে কেন আপনারা হাঙ্গামা ঢাঙ্গামা বিভিন্ন রকমের ফিতনা ফাসাদ সৃষ্টি করতেছেন? আল্লাহর নবী বলেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, ফিতনা হত্যার চেয়ে মারাত্মক।
এজন্য আমরা ফেতনাবাজ মানুষদের থেকে, ফেতনাবাজ ব্যক্তিদের থেকে বিরত থাকব। আমরা সবাইকে বিনীত আরজ করব। আমরা সুন্নি বলি, কওমি বলি, আহলুস সুন্নাত ওয়াল জামাত বলি, হেফাজতে ইসলাম বলি, জমায়েতে ইসলাম বলি, জামাতে ইসলাম বলি, যারা আমরা মুসলমান তারা প্রত্যেকেই আমাদের ভাই, প্রত্যেকেই আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক তাওহীদের বিশ্বাসী। এজন্য আসুন আমরা হিংসা বিদ্বেষ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে, হিংসা বিদ্বেষ ভুলে আপনার আকীদা নিয়ে আপনি থাকেন, আমার আকীদা নিয়ে আমি থাকি, কিন্তু আমাদের অস্তিত্বের মধ্যে যখন কেউ আঘাত করবে, কোনো কাফের, মুশরিক, বেঈমান, বেদুইনরা, আমরা সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ব। আমার রসুলের ইজ্জতকে নিয়ে যদি কেউ চিনিমিনি করে, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এটার মোকাবেলা করার চেষ্টা করব। কোরআনকে নিয়ে যদি কেউ অবমাননা করে, এই কোরআন অবমাননাকারীদের বিরুদ্ধে আমরা একসাথে লড়ব। আমাদের যদি বিভিন্ন রকমের নবীর রওজার আতহার নিয়ে, কাবাকে নিয়ে, কাবা শরীফকে নিয়ে কেউ চিনিমিনি খেলে আমরা বসে থাকবো না, আমরা সবাই ঐক্যবদ্ধ হব। এজন্য ভাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা গতকাল যে ঘটনাটা ঘটিয়েছেন এটা খুব ন্যাক্কারজনক, খুব দুঃখজনক, আমি সহ্য করতে পারি নাই। প্রত্যেকটা মুসলমানের অন্তরে আপনারা আঘাত করেছেন, নিরীহ ছাত্র ভাইদেরকে হামলা করেছেন, রক্ত জড়িয়েছেন। এই রক্ত বৃথা যাবে না। এই রক্তের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনাদের একটা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যাদের রক্ত জড়িয়েছেন এরা হচ্ছে তলাবুল ইলম। আর আল্লাহর নবী বলেছেন তলাবুল ইলমের পায়ের নিচে আল্লাহ তাআলা নূরের তৈরি ফেরেশতারা পর বিছিয়ে দেয়। আল্লাহর নবী বলেছেন মান সালাকা তরিকাই ইয়ালতামিসু ফি ইলমান সাহহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করার জন্য কোনো একটা পথ অবলম্বন করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতের রাস্তাকে সহজ করে দিবেন। কিন্তু আপনি এই ছাত্রের গায়ে আঘাত করেছেন, তাকে রক্তে রঞ্জিত করেছেন, তাকে হাসপাতালে বেডের মধ্যে তাকে শুইয়ে রেখেছেন, তার পরীক্ষাকে আপনি স্থগিত করেছেন। আপনি কি চেয়েছেন? মনে করেছেন আপনি সফলতা অর্জন করেছেন? না, একদিন হিসাব দিতে হবে। একদিন রসুলের সামনে যখন সবাই দাঁড়াবে তখন আল্লাহর নবী বলবেন সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি। ওই সমস্ত ব্যক্তি তো মাদ্রাসার তলাবুল ইলম ছাত্র ভাইদের উপর বেদাত কাজ, কুসংস্কার কাজের জন্য হামলা করেছে, রক্ত জড়িয়েছে। আজকে তোমরা আমার হাউজে কাউসারের পানি পান করতে পারবে না, আজকে তোমরা জাহান্নামে যাও। এজন্য প্রিয় ভাই, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমরা কারো বিরোধী না, আমরা কারো বিপক্ষে না। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আমরা আল্লাহ এবং আল্লাহর নবীজির আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করি।
আল্লাহ রসুলের আদর্শের মধ্যে রয়েছে উত্তম নমুনা, আল্লাহ রসুলের চরিত্র আর আখলাকের মধ্যে রয়েছে উত্তম নমুনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে তাদের থেকে হেফাজত করে এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে চলার তৌফিক দান করুন। পরিশেষে একটা কথাই বলবো, যারা এই হামলা করেছে, যারা মাদ্রাসার ছাত্রদেরকে রক্ত রঞ্জিত করেছে, আমরা সবাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তাদেরকে প্রশাসনের মাধ্যমে তারা যাতে গ্রেফতার হয় এবং যারা উস্কানি দিয়েছে তাদেরকেও গ্রেফতার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের জন্য, দ্বীনের জন্য সবাইকে কবুল করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।